চীনের সিনোফার্ম থেকে বাংলাদেশ সরকারের কেনা করোনা ভাইরাসের টিকার প্রথম চালান দেশে পৌঁছেছে। চীন থেকে টিকা নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ শুক্রবার রাত সাড়ে বারোটার পর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। এখন দশ লাখ ডোজ টিকা এসেছে। শনিবার সকালে আরেকটি ফ্লাইটে আরও দশ লাখ টিকা ডোজ আসবে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক ও পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন টিকা বুঝে নিতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন। সিনোফার্মের কাছ থেকে দেড় কোটি ডোজ টিকা কিনেছে বাংলাদেশ। তিন মাসের মধ্যে এই টিকা দেশে আসার কথা বলে এর আগে সরকারের তরফ থেকে জানানো হয়েছিল। চীন সরকার এর আগে দুই দফায় সিনোফার্মের তৈরি এগারো লাখ ডোজ টিকা উপহার হিসেবে বাংলাদেশকে পাঠিয়েছিল। সেই টিকা দিয়ে বৃহস্পতিবার সারা দেশে জেলা পর্যায়ে আবারও গণটিকাদান শুরু হয়েছে। ভারতের সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা কোভিশিল্ডের তিন কোটি ডোজ কেনার পর গত বছরের শেষ দিকে চুক্তি করেছিল বাংলাদেশ। সেই টিকার প্রথম চালান পাওয়ার পর সাত ফেব্রুয়ারি সারা দেশে গণটিকাদান শুরু হয়। কিন্তু সেরাম ইনস্টিটিউট দুই চালানে সত্তর লাখ ডোজ টিকা পাঠানোর পর ভারত রপ্তানি বন্ধ করে দিলে টিকার সংকটে পড়ে বাংলাদেশ। পর্যাপ্ত টিকা না থাকায় পঁচিশে এপ্রিল দেশে প্রথম ডোজ দেওয়া বন্ধ হয়ে যায়। সিনোফার্ম হল দ্বিতীয় কোম্পানি যাদের কাছ থেকে টিকা কিনেছে বাংলাদেশ সরকার। এছাড়া টিকার আন্তর্জাতিক প্ল্যাটফর্ম কোভ্যাক্স থেকে ফাইজার ও মডার্নার টিকা পেয়েছে বাংলাদেশ। এর মধ্যে মডার্নার তৈরি তেরো লাখ ডোজ টিকা শুক্রবার রাতে দেশে পৌঁছায়। শনিবার সকালে আরও বারো লাখ ডোজ এসে পৌঁছায় বলে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক বিমানবন্দরে সাংবাদিকদের জানান।